কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক এবং আসন্ন জাতীয় নির্বাচনে লাকসাম মনোহরগঞ্জে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবুল কালামের আ'গমন উপলক্ষে মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল এবং প্রস্তাবিত সদস্য সচিব নাদিমের যৌথ নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে সমাবেশে জড়ো হন মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল। উপজেলা বিএনপি আহ্বায়ক শাহ সুলতান খোকনের সভাপতিত্বে মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
এই স্বাধীনতা, বর্তমান যে আন্দোলনের করার পরে যে স্বাধীনতা আসছে, এই স্বাধীনতায় হাজার হাজার লোকের জীবন দিতে হয়েছে, হাজার হাজার লোক আহত হয়েছে। মানুষ আশা করেছে এই সরকারের পরে যেই সরকার আসবে, এই সরকার দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের অর্থনীতির জন্য একটা সুন্দর সরকার হবে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম।
মনোহরগঞ্জের মাটিতে বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। পাঁচশো নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। লক্ষণপুর, হাটিপাড় সহ নাম বলেন না, অনেক নেতৃবৃন্দ আহত এবং পঙ্গু হয়েছেন। আমরা কি পেয়েছি? আমরা বাড়ি ঘরে ঘুমাতে পারি নাই। ঢাকা শহর আমার এই মনোহরগঞ্জ লাকসামের অনেক নেতা রিক্সা ঠেলা গাড়ি চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করেছেন।
গঞ্জ এগারোটা ইউনিয়ন ঐক্যবদ্ধ এবং কালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধ।
রহমান রহিম। আমরা আমাদের জননেতা আবুল কালামের নির্দেশে মনোহরগঞ্জ উপজেলা ছাত্র দলের দীর্ঘদিন ধরে দায়িত্বপ্রাপ্ত হয়ে কাজ করে আসতেছি। সেই অংশ হিসেবে আজকে বিশাল জনসভা সফল করার লক্ষ্যে মনোহরগঞ্জ উপজেলা ছাত্র দল সবাই ঐক্যবদ্ধ।
এ সময় ছাত্র নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন সাবমির শামীম, মোহাম্মদ মমিন, মোহাম্মদ রাজু, নজরুল ইসলাম সুজন, মোহাম্মদ শাওন, মোহাম্মদ সৌরভ, মাসুদুল আলম, নাজমুল হাসান অফু, রনি মুন্সি, মাসুদুল আলম রনি, আনিসুর রহমান, মোহাম্মদ মামুন, শাকিল আহমেদ, আরিয়ান রাসেল, জোনায়েদ সহ দলের অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।